আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাসকালাইয়ের ডাল রান্না। এখানে আমি 1 কাপ মাসকালাইয়ের ডাল নিয়েছি। এখন ডালটা আমি ভালোভাবে টেলে নিব। এখানে একটি কড়াই গরম করে নিয়েছি। এখন এতে ডাল দিয়ে দিলাম। ডালটা দিয়ে এখন ভালোভাবে টেলে নিতে হবে। যখন দেখবেন ডালের কালারটা একটু চেঞ্জ হয়েছে আর সুন্দর একটা স্মেল ছেড়েছে, তখন বুঝে নেবেন এটা হয়ে গেছে। এই তো দেখেন হয়ে গেছে আমার ভাজা। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দিব। ডালটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা বাকি রান্নার প্রসেসিংটা করে ফেলব। এখানে আমি পানি নিয়েছি পরিমাণ মতন, তাতে দিয়েছি স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি এখানে এলাচ দারুচিনি। এখানে নিয়েছি দুটো দারুচিনি, 3টে এলাচ। এর মধ্যে দিয়ে দিব আরও দুটো তেজপাতা। আমি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখানে আছে আদা জিরা একসাথে বাটা, আর দিলাম কাঁচামরিচ কুচি, এখানে এক মুঠো পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে মিশ্রণটি পানির সাথে মিশিয়ে নেব, ভালোভাবে জাল করে নিতে হবে। আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি ডালটা ঠান্ডা করে নিয়েছি, এখন ডালটাকে ব্লেন্ডার করে নিব। চলুন তাহলে ব্লেন্ডার করে ফিরে আসি। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি তো দেখেন কত সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এখন মিশ্রণটির সাথে আমি একটু পানি দিয়ে নিব। এভাবে যদি আগে থেকে পানি দিয়ে গুলিয়ে নেন তাহলে আর দলা পাকিয়ে যাবে না। এভাবে সুন্দরভাবে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন আর দলা পাকাচ্ছে না, ওটা খেতেও ভালো লাগবে। সেই পানির মধ্যে এখন আমি ডালটা দিয়ে দিলাম। মাসকালাইটা দিয়ে এখন ভালোভাবে নিয়ে নিতে হবে। মাসকালাইয়ের ডাল রান্নার আসল সিক্রেটটাই হলো এখানে। যদি আপনি রান্নার সময় একটু একটু করে ফাঁকি দিয়ে রান্না করতেন তাহলে ডালটা দলা পাকিয়ে যেত। যেহেতু আমরা আগে থেকে ডালটা গুলে নিয়েছিলাম, এই জন্য আমাদের ডালটা আর দলা পাকায় নাই, একদম পারফেক্টভাবে হয়েছে। অনেকেই এই ডালটা পছন্দ করে না, কিন্তু একবার হলেও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখানে বাগারের জন্য আমি একটি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দিয়েছি দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে পেঁয়াজ রসুন ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে এখন আমি ডালটা দিয়ে দিব। আমি ডালটা দিয়েছি, তা ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
এই তো দেখেন কতটা সুন্দর, এই পর্যায়ে অনেক সুন্দর একটা স্মেল ছেড়েছে, যা দেখেই অনেক ভালো লাগছে। আশা করি আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। যারা এই ডালটা পছন্দ করেন না, আমার প্রসেসিংয়ে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।